নমস্কার, কেমন আছো? আমি ঝাক্কাস আছি, তোমরাও জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো দাদা, আমাকে কেন অনেক লোকে ডিমোটিভেট করে, আমার ভাল লাগে নাই, মনটায় খুব দুঃখ গো, আমার দুঃখ কেউ বুঝে নাই। তোমাকে যদি কেউ থ্রেট দেয়, তোমাকে যদি অপমান করে, তোমাকে যদি কেউ কিছু বলে, তুমি কি করবে? অর্থাৎ তোমার যেমন কর্ম তেমন ফলটি পাইছ। তুমি যেমনভাবে গাছে জাল মানে জলটা ঢালেছ, সেরকমভাবে তুমি ফলটা পাইছ, বুঝলে? মানে তোমার যেমন কর্ম তেমন তোমার ফলটা হয়েছে। আর অন্য লোকে এসে নিয়ে তোমাকে এটা সেটা বলছে, তুমি কি করবে? বলছে দাদা এ খুব সমস্যা হয়ে গেছে, বুঝলে, মানে একটা ছেলে আসছিল আমার ঘরকে, হ্যাঁ, মদ টদ খাইয়ে তো যাচ্ছে অবস্থা, আমার পেছন ছাড়তে চায় না। একটা কথা পরিষ্কার, তুমি হয় ওখান থেকে চলে যাও, নাহলে তুমি not response করো। পৃথিবীর তো আর এইটুকু নয়, অনেক বড় একটা পৃথিবী। তুমি একটু কোনো বাহানা করবে, এই দাদা দাদা আসছি আসছি, বুঝলে, একটু একটু ম্যানেজ করো ম্যানেজ করো, আমি এসছি, বাস সটকে গেলে সটকে যা, সহ্য করতে পারছে না তো সটকে যা, বুঝলে? আর এই জীবনে যে অসফলতাটার গল্প বলছো না, সেটা তোমার কর্মের জন্য এটা হয়েছে। মানে যেমন তুমি কর্মটা করে গেছো তেমন এখন ফলটা পাচ্ছ, আর সেই জন্য লোকে তোমাকে টানাটানি হেঁচড়া হেঁচড়ি করছে, বুঝলে, সেই জন্য তোমাকে টোন টিটকিরি করছে। তুমি যদি প্রতিষ্ঠিত মানুষ হইতে তাহলে তোমাকে কিন্তু টোন টিটকিরি করতে পারতো না, বুঝলে? সফল ব্যক্তিদের সঙ্গে লড়া অত সোজা লয়, আর সফল ব্যক্তি হওয়াটা অত সোজা লয়, বুঝলে? এই ছাই পাশগুলো তো থাকবে কি পাশাপাশি গুড়গুড় গুড়গুড় করবে, বুঝলে? তুমি যদি ধরো হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার, हाथी का कुछ नहीं हुआ, कुछ नहीं बिगाड़ा, ठीक है, लेकिन कुत्ता का मुंह फाट गया, ये भी फाट गया। তো ব্যাপারটা হচ্ছে এরকম, তিমি তো বিরাট বড়, কত ডলফিন এটা সেটা উহাকে আক্রমণ করে, উহার কিছু হয়? জঙ্গল মে শের শেরই হতা হ্যায়, বুঝলে? তার আদব কায়দা, তার চিন্তা ভাবনা, তার দৃষ্টিশক্তি অন্যরকম। তো তোমার দৃষ্টিশক্তিটাকে প্রখর করতে হবে সেই ঈগল পাখির মতন, বুঝলে? তোমাকে একটুকু সে কেউ আঁচড় দিল, তুমি ওইটুকু আঁচড়েই তুমি থতমত হয়ে গেলে, এ আমি কিছু করতে পারবো, আমার দ্বারা কিছু হবে না। এ কী লোক রে ভাই, কি মানে কীরকম ধরনের লোক?
তোমাকে একটুকু আঁচড় দিল কে, তুমি ওইটুকুতেই তুমি এই পরিমাণে দুঃখ পাই যাচ্ছ। হ্যাঁ, Thomas Alva Edison, Robert Bruce, ওদের কাহিনীগুলো একটু পড়ো। অত সোজা লয় স্ট্রাগল করা, বুঝলে? জীবনটা গড়া অত সোজা লয়। 1000 বার চেষ্টা করেছে, তারপরে সে সফল হতে পারছে, মানে সে কতটা পাগলা কাজের প্রতি। আর তুমি 5 বার করলে চেষ্টা, তারপরেই তুমি হারে যাচ্ছ, আর বলছো আমাকে কেউ কিছু বললে আমার খুব দুঃখ লাগে। এই लोगों का काम है कहना, आपका काम है करना, ठीक है? आप करो, उसको बोलने दो। आप हाथी हाथी खान खड़ा नहीं, ऐसा करके चलो, घोड़ा की तरह ऐसा करके, ठीक है, सीधा चलो, आपका डेस्टिनेशन आप पहुंच जाएगा। কে কি বলছে না বলছে সেদিকে বেশি ধ্যান দিও না, তোমার কর্মটাকে ঠিক রাখো। তুমি যেমনভাবে কর্ম করবে তেমনই ফল পাবে। ফলটা আশা করছো, কিন্তু তার জন্যে তুমি কর্মটা করছো না, সঠিক কাজটা সঠিক জায়গায় করছো না। কার দোষ? তোমারই তো। আর দেখো, লেদা গাছে ভালুক নাচে, মানে সেই যেটা লেদা নুয়ে থাকে যে গাছটা, সেই গাছটাই তো ভালুকরা চাপে, দেখি সোজা গাছে কে উঠতে পারছে। যে প্রকৃত শক্তিশালী হবে সেই কিন্তু সোজা গাছে উঠে, বুঝলে? যেখানে ক্ষমতাহীন একটা জিনিস থাকে সেখানে সবাই ক্ষমতা ফলাতে চায়, কিন্তু যেখানে ক্ষমতা থাকে, শক্তিধর ক্ষমতা, বুঝলে? দেব একটা সিনেমায় ডায়লগ দিয়েছিল, বলেছিল যে এরা এরা টিমের সঙ্গে কিসের জন্য খেলবো, খেলবো তো অস্ট্রেলিয়ার সঙ্গে। তো সেই রকম যখন তুমি অস্ট্রেলিয়ার হইলে খেলবে না, তখন তোমার চচ্চড়ি হয়ে যাবে, বুঝলে? তো সোজা লয় জীবনযাপনটা। আর তুমি এই সামান্য তোমার জন্যে তুমি ঠাস করে ভেঙে যাচ্ছ। তুমি কি? হ্যাঁ, নিজেকে কংক্রিট করে তুলো, নিজেকে কঠিন বানায় ফেলো, এমন মেহনত করো একদম তোমার জীবনকে আলোকিত করে দেয়। এই যে সূর্যের মতো, এই যে দেখতে পাচ্ছ, এই যে হ্যাঁ হ্যাঁ ঝিমঝিম করছে, হ্যাঁ একটু, তো সেরকম করে তুলো তোমার জীবনটাকে। আর কে কী বলছে না বলছে সেদিকে ধ্যান দিও না, না বলছে বলুক। এই ভিডিওটা মোটিভেশন হলো, দোসার ভিডিও না আরও POWERFUL MOTIVATION হবে, আরও ডেঞ্জারাস মোটিভেশন হবে, বুঝলে? সেই নিয়ে তুমি ভাবো, সেইটা নিয়ে তুমি আগান যাও, দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে, তাতে আর কি হবে? একটা জিনিস তোমাকে লেভেল আনতে লাগছে ওরা, লেভেলে তোমার লেভেল ওদের লেভেল থেকে তুমি উপর উঠে যাচ্ছ, তাই জন্যই তো প্রবলেম, তাই জন্যই তো টানাটানি শুরু হয়েছে। তুমি সফল হয়ে যাবে আর পেছনে কেউ টানবে না, সেটা কি হতে পারে? তুমি কি পাগলা? হ্যাঁ, এই ছাই পাশ গেলাম গুড়গুড় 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 করবে, বুঝলে?
বুঝলে না? সব কিছুরই নেগেটিভ পজিটিভ দিকটা থাকে। আমরা কারেন্ট ব্যবহার করি, অর্থাৎ ইলেকট্রিসিটি। এই কত সুন্দর মোবাইলটা চার্জ দিলাম, এটা ভিডিও দেখলাম, আর যখন ঝ্যাট করে লাইনটা মারবে তখন কেমন লাগবে? বাবারে কি কষ্ট! তো কষ্ট সহ্য করতে হয় ভালো ফল খেতে গেলে না। তুমি বেগুন খাবে আর বেগুনের কাঁটা সহ্য করবে না, তুমি গোলাপ ফুল তুলবে, গোলাপ ফুলের কাঁটা সহ্য করবে না, তুমি মাছ ধরবে, তোমার কাদায় নামতে হবে না, হ্যাঁ, তুমি পদ্ম ফুল তুলবে, তোমাকে কাঁটা ছুবলাবে না, ঠিক আছে? তো সেই হচ্ছে কেস। যত হীরা কিন্তু একদিনে তৈরি হয় না, কত বছর তোমাকে সেই গলান পোড়ান তারপরে হীরাটা তৈরি হয়েছে, বুঝলে? তো হীরার বানতে গেলে হীরার মতন তোমাকে পুড়তে হবে, লোকের কথা শুনতে হবে, হাজার গালি খাইতে হবে, তবেই না তুমি একদিন সাকসেসফুল যোদ্ধা হয়ে উঠবে। আর সামান্য একজন এরা গেরা লোকে আসে নিয়ে তোমাকে বলছে, তুমি স্কিপ করো সেই জায়গাটা, বুঝলে? তুমি স্কিপ করো তাহলেই হবে। আর একটা গল্প, তুমি যদি তোমার কর্মটাকে ঠিকঠাকভাবে না করতে পারো তাহলে তুমি কী করে সাকসেস হবে সেটা আমাকে বুঝানো। তুমি তোমার কর্মটাকে ঠিক করো, তোমার কাজটাকে ঠিক করো, তোমার কাজটাকে সহানুভূতি দাও, তোমার কাজের প্রতি তোমার ভালোবাসাটা দাও, ফুল ডেডিকেশন দিয়ে কাজ করো। তুমি জানো না, অফলাইন অনলাইন যেখান থেকে শিখে কাজটা করো, ঠিক আছে? তুমি ভালো ভালো বন্ধুর সঙ্গে কানেক্টেড হও, দেখবে তুমি অনেক কিছু শিখতে পারিছো, অনেক কিছু জানতে পারিছো, অনেক কিছু মানুষকে বোঝাতে পারিছো। ক্যামেরার পিছনে তুমি কতটা খাটছো সেটা হলো মেন বিষয়, তুমি দর্শক বন্ধুদের কী দিতে পারছো সেইটা হলো মেন বিষয়। আর সামান্য একজন আসেনি তোমাকে হুটহাট বলে গেল, আমাকে অপমান করে দিল, আমাকে ইমপ্রেস করে দিল, হ্যাঁ, আমাকে থ্রেট করে দিল, আমার চ্যানেল উড়াই দিবে, আমাকে সেই করে দিবে। তোমার অন্তঃসত্ত্বাটা আছে, তোমার ভিতরটা আছে, ভিতর থেকে তুমি নিজেকে তৈরি প্রডিউস করতে পারো। তোমার একটা চ্যানেল গেছে তো কী হবে? এইরকম তুমি হাজারটা চ্যানেল খাড়া করতে পারবে, এই দমটা রাখো বুকের মধ্যে, বুঝলে? एक चैनल भगाएगा तो क्या रे, दूसरा भी चैनल करेगा, खड़ा भी करेगा, ठीक है? किसी को डरना नहीं, समझे? डर के आगे जीत है, অঘ্রাণের পরে শীত হ্যাঁ। মানে একটু জোকিং করলাম, কোনো মনে করবেন তো। তোমার কর্মই তোমাকে ফলে নিয়ে যাবে, কোনো টেনশন করো না, বুঝলে? টুকটাক আমি এই হাসাতে ভালোবাসি, তো আমার ভালো লাগে, খুব ভালো লাগে, লোককে অনেক হাসায়। তো ঠিক আছে, যদি আমার পুরুলিয়া ভাষায় যদি ভিডিওটি ভালো লাগে আর একটু যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই সাপোর্ট করে যাবে আর অনেক ভালোবাসা দিয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আর কর্ম করো, সঠিক কর্ম করো, তো ফল অবশ্যই হবে। ধন্যবাদ সবাইকে আমার পক্ষ থেকে, জোহার, সালাম, নমস্কার সবাইকে আমার পক্ষ থেকে, বিগ স্যালুট বস।